So hey man, what is up guys, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজকে আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে taskbd.com এ। তো গাইস, আপনারা তো জানেন যে taskbd.com 1 September অর্থাৎ গতকাল পেমেন্ট দেওয়ার কথা ছিল, কিন্তু আমার মতো অনেকে হয়তো পেমেন্ট পাননি। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি withdraw দিয়েছিলাম, দেওয়ার পরে আমার 2130 টাকা পেন্ডিং আছে, কিন্তু আমার কোনো ব্যালেন্স অ্যাড হয়নি। তো আপনাদের কি অবস্থা আপনারা কমেন্টে বলতে ভুলবেন না। এবং এটা যে একটা fake সাইট, একটা মিথ্যুক সাইট, সেটা প্রমাণিত হয়েছে। ইতিমধ্যে একটা ভিডিও আমি ছেড়েছি, ওতে অনেকে কমেন্ট করেছেন যে ভাই আমি টাকা পাইনি, আমি টাকা পাইনি। তো তেমন কিছু প্রমাণ আজকে দেখাবো যে এটা একটা fake সাইট। চলুন এদের টেলিগ্রামে যাওয়া যাক, Official চ্যানেলে যে টেলিগ্রাম taskbd.com, এরা গতকাল লিখেছিল, সম্মানিত প্রিয় গ্রাহক, withdraw অপশন এনাবেল করা হয়েছে, আপনাদের ব্যালেন্স ন্যূনতম 2000 টাকা থাকলে withdraw দিতে পারবেন। এইখানে যে 2000 টাকা লিখেছে, আপনাদের 2000 টাকা ব্যালেন্স থাকতে হবে, এই কথাটা withdraw ওখানে লেখা ছিল না। ওখানে লেখা ছিল যে 10টা রেফার করলে আপনার টাকা withdraw হবে। এখানে এরা প্রথমে একটা ধোকা দিয়েছে, তারপর ধোকা দিয়েছে দেখেন, যারা এতদিন সৎ ও সঠিকভাবে কাজ করে এসেছেন এবং রিয়েল রেফার করেছেন তাদেরকে আজ রাত 12টার পর থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত পেমেন্ট করা হবে। এখানে একটা ঘাবলা মেরেছে, ঘাবলার জন্য দেখেন এটা হচ্ছে 1 তারিখ সকালবেলা, এখানে লিখেছে যে আজ 1 সেপ্টেম্বর মোট রিকোয়েস্ট এসেছে 766টি, বর্তমানে পেমেন্ট করা হয়েছে 110টি। আচ্ছা, আমার কথা হচ্ছে যে রাত 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত 766টা হয় কী করে, আর যদিও হয় সেটা সে সকালে জানলো কী করে। এখানে আছে একটা বড় ঘাবলা, তারপর আর একটা ঘাবলা দেখেন এখানে, এই দেখেন এখানে ওরা 11টা যখন 41 বাজে তখন ওরা withdraw অপশন অফ করে দিয়েছে, কিন্তু ওপরে বলা আছে যে ওরা রাত 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত পেমেন্ট করবে। তো এখানে কত বড় একটা ঠকিয়েছে দেখেন আমাদেরকে। তারপর ওরা বলেছে ইতিমধ্যে 60% পেমেন্ট সম্পূর্ণ হয়েছে, 40% পেমেন্ট বাকি। তো আমার কথা হচ্ছে আমি গতকাল এই যে আমার যে ট্রানজ্যাকশন এটা করেছি রাত 12টা 10 মিনিটের ভিতরে। তো রাত 12টা 10 মিনিটের ভিতরে যদি আমি পেমেন্ট করি, আমি 60% লোকের মধ্যে থাকতে না পারলাম, তো আমার পার্সেন্টটা কত ভাই আপনি বলতে পারেন? এই ভিডিওটা আমি 24 ঘন্টা পর আপনাদের কাছে আপলোড করছি, অর্থাৎ আমি পুরো 24 ঘন্টা দেখেছি যে ওরা আমাকে পেমেন্ট করবে কি না, এখনও করেনি। তো এখানে আরেকটা লিখেছে দেখেন, আলহামদুলিল্লাহ যারা সৎভাবে টাস্কের কাজ ও রিয়েল রেফার করেছিল তাদের সকলের পেমেন্ট সম্পূর্ণ করা হয়েছে। এখন কয়েকটি পেমেন্ট বাকি। এই অ্যাকাউন্টগুলোর মধ্যে অস্বাভাবিক কার্যকলাপ পাওয়া গিয়েছে, এগুলো পুনরায় চেক করে পেমেন্ট করা হবে। অর্থাৎ এই যে ধোঁকাবাজি খুব ভালোই শিখেছে taskbd.com। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা এই ধরনের ধোঁকাবাজি সাইটে কোনো রকম ইনভেস্ট করবেন না। যেহেতু ইনভেস্ট করেননি সেহেতু আপনাদের হয়তো একটু সময় নষ্ট হয়েছে, একটু এমবি নষ্ট হয়েছে, কিন্তু যদি ইনভেস্ট করতেন সেক্ষেত্রে বড় একটা ঘাপলা হতো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা পেমেন্ট পাননি ভাই তারা কমেন্ট করেন, ভবিষ্যতে এদের পরে কী ধরনের চাপ ক্রিয়েট করা যায় সেটা আমরা ট্রাই করব। এবং আপনারা যদি চান তো এদের টেলিগ্রাম পেজে এসে জাস্ট এই যে একটা দেখা যাচ্ছে এটাতে দিয়ে স্প্যামে চাপ দিয়ে দেবেন। কথা, যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন তো বেশি বেশি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। এবং গতকাল ভিডিওতে 4 জন সাবস্ক্রাইবার ছিল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে সাবস্ক্রাইব করার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।